এই মাসালায় ইখতিলাফ রয়েছে ফোকাহায়ে কেরামদের, তিনটি মত রয়েছে। একদল বলছেন যে ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, দুধ পান করার বয়সে যদি পেশাব করে তাহলে ছিটিয়ে নয় যথেষ্ট, পানি ছিটিয়ে নয় যথেষ্ট, ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই। ইমাম মালিক রহমতুল্লাহ এটি মত, ভাষ্যকার উল্লেখ করেনি, যাদের কাছে কিতাব আছে তলাশ করিয়েন না, ওতে নেই এটা। আর আর একটি মত হচ্ছে এর বিপরীত, ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, হ্যাঁ, বিনা পার্থক্যে কি করতে হবে? ধৌত করতে হবে। এটা ইমাম আবু হানিফার মত রাহিমাহুল্লাহ। তিন নম্বর মত হচ্ছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের, মুহাদ্দিসিনরা, ইমাম আহমদ, ইমাম শাফি, তারা বলছেন যে হাদিসে যেহেতু পার্থক্য করা হয়েছে ছেলে মেয়ের মাঝে, সুতরাং পার্থক্য করা হবে। কি, ছেলে সন্তান যদি হয় তাহলে কি করতে হবে? ছিটিয়ে নয় যথেষ্ট, ছিটিয়ে নয় যথেষ্ট, ধুইতে ধুইতে হবে না, কেউ যদি ধয় ধোক, কাপড় বদলে নিক বদলে নিক সেটা আলাদা কথা, কিন্তু ছিটিয়ে নেওয়া কি বলবো যথেষ্ট। আর মেয়ে সন্তান যদি হয় তো ছিটিয়ে যাওয়া যথেষ্ট নয়, ধুইতে হবে, ধুইয়ে পবিত্র করতে হবে। কোনটাকে প্রাধান্য দেবেন? তিনটা মত হল। এটা হচ্ছে তুলনামূলক ফিকহে পড়া। ফিকহে পড়ার তরিকা হচ্ছে সারা বিশ্বে মাদ্রাসা বা ইসলামিক বিদ্যালয়গুলিতে, বিশ্ববিদ্যালয়ে দুটো তরিকা। একটা হচ্ছে বিশেষ একটা মযহাবের ফেকা পড়ানো এবং ওর উপরেই চলা, এক ফেকা পড়া এবং ওর উপরেই চলা, ওই শিক্ষাই দেওয়া শুধু। আর একটা তরিকা হচ্ছে যে তুলনামূলক ফিকহে পড়ানো, তুলনামূলক ফিকহ পড়ানো, তুলনামূলক ফিকহ মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, চার মযহাবের ফিকহ পড়ানো হয়। তারপরে যিনি আলেম, যিনি ওস্তাদ, তার যোগ্যতা হিসাবে দলিলগুলি সবগুলি পেশ করার পরে যেটাকে তিনি মনে করেন যে এটা অগ্রাধিকারযোগ্য সেটাকে তিনি অগ্রাধিকারদের রাজে বলেন। আর যদি উনি না পারেন বলেন যে তোমাদের জন্য ছেড়ে দিলাম, তোমাদের ইচ্ছে। অনেক সময় তার জন্য স্পষ্ট হয়, জরুরি নয় যে আমার জন্য সব কিছু স্পষ্ট হবে। হ্যাঁ, আমি দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারি যে দুই দিকে উনিশ বিশ যদি দলিল দেখি, এটাকে তারজি দেবো না ওটাকে দেবো, এটাকে প্রাধান্য দেবো না ওটাকে প্রাধান্য দেবো, কারণ আমার হাওয়ার অনুসরণ করার উদ্দেশ্য না, কুপ্রবৃত্তির অনুসরণ। আমি এই মশলার উপরে মশলাকের উপরে আছি সেজন্য সেটাকে শক্তিশালী করতে হবে জরুরি না, বরং এটা জায়েজও না, এটা হচ্ছে ইত্তেবাউল হাওয়া হয়ে যাবে যে আমার লোকেরা এই মশলাটাকে তরজি দেয় সেজন্য আমাকেও তরজি দিতে হবে না, ওইটা নয়। এইটা করলেই তো মজাবি গোড়ামি আসলো। আমার কাছে দলিলের দিক থেকে দুই দিকেই উনিশ বিশ দলিল, তা আমি কোনটাকে প্রাধান্য প্রাধান্য দিতে পারছি না, সুতরাং ছেড়ে দিলাম। আমার জন্য ব্যক্তিগত জীবনে যেটার উপর আমার মনের তৃপ্তি হয় সেটার উপর আমল করলাম, আপনাদের জন্য আমি পারলাম না, আপনাদের ইচ্ছা এখন।
কত সুন্দর তরিকা। আর একটা তরিকা হচ্ছে না, একটা মাযহাবের ফেকা পড়াবে আর ওর উপরে আমল করতে আছে, যেহেতু ওর ছাড়া ভিন্ন পড়ানো হয় না, আর পড়ানো হলেও সেটাকে জবাব দেওয়ার জন্য পড়ানো হয়। পড়ানো হলে যদি বলা হয় যে অমুক মাযহাবে এরকম আছে, তো ওটাকে খণ্ডন করার উদ্দেশ্যে পড়ানো হয়, আর নিজেরটাকে সাব্যস্ত করার জন্য পড়ানো হয়, যেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তান এভাবে পড়ানো হয়। তো এইরকম যদি হয় তাহলে এটা পড়ার তরিকাটা সাধারণ কমন সেন্সে বুঝতে পারছেন যে ভালো তরিকা নয়। হ্যাঁ, যে আমি একটা মযহাবকে শুধু প্রাধান্য দেওয়ার এই খেদমতের লেগে আছি, তাহলে আমি মযহাবের খেদমত করছি, আমি কোরআন এবং হাদিসের খেদমত করি না। আমি যেটা বলিষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সেটার খেদমত করতে চাই না। আসমান জমিন এই দুটো নীতিতে পার্থক্য রয়েছে, দুটো পন্থায় পার্থক্য রয়েছে। তো এটা বুঝে নেওয়ার পরে আশা করি আপনাদের জন্য অস্পষ্ট কিছু নয়। তো এখানে কোনটাকে প্রাধান্য দেবেন আপনি? হ্যাঁ,
হাদিসের সাথে যেটা বেশি
হাদিস তো বয়ান করলাম। এই জন্য অধিকাংশ মুহাদ্দিসিন, উলামা কিরাম, ইমাম শাফি, আহমদ, আহলে হাদিস উলামা, এরা বলছেন যে ছেলে মেয়ের পেশাবে পার্থক্য রয়েছে, নাপাক দুটোই, কিন্তু ছেলেদের পেশাবে ছিটিয়ে নেওয়া যথেষ্ট, আর মেয়েদের পেশাবে কি করতে হবে? ধুইতে হবে।